আচ্ছা,
শিম্পাঞ্জির বাচ্চা বড় জোর আলিপুর থেকে বাঘাযতীন, সঙ্গে একটা হাতির বাচ্চা ঘুরছে হাফ কাটা ব্লাউজ পরে, তাও।
হ্যাঁ শুভ যে, আরে কেমন আছো গো?
হ্যাঁ বলো। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইরাল হওয়ার পর থেকে তোমাকে চেনাই যাচ্ছে না, লুক বদলে গেছে।
না এমনি কোনো ব্যাপার না, আমি লুক তো আগাগোড়া এমনি ছিল, এটা
হ্যাঁ একদম লাল চশমা চোখে, একদম ব্যাপারটাই আলাদা।
বাবার কৃতিত্ব না, চোখে প্রবলেম আছে তাই।
আর তুমি কি দুবাই টুবাই যাচ্ছ নাকি আবার ভাইরাল হওয়ার পরে? লোকে তো ভাইরাল হওয়ার পর দুবাই চলে যাচ্ছে।
দুবাই না, আমি দুবাই, আমার পাসপোর্ট ভিসা নেই, আমি যাবো কি করে?
হ্যাঁ,
যারা বলে ওরা দুবাই বলে, ডানকুনি বলতে গিয়ে ভুল করে দুবাই বলেছে।
আরে বাবা সে কি গো।
হ্যাঁ সিরিয়াসলি বলছি তোমাকে আমি।
হ্যাঁ
বলছে দুবাই যাবে, ওদের পাসপোর্ট ভিসা যদি ছবি দেখাতে পারো, ঠিক আছে, তাহলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা,
ওই শিম্পাঞ্জির বাচ্চা বড় জোর আলিপুর থেকে বাঘাযতীন, সঙ্গে একটা হাতির বাচ্চা ঘুরছে হাফ কাটা ব্লাউজ পরে, তাও লাল কালারের ব্লাউজ, হাত কাটা।
হ্যাঁ,
তোমার যদি কম্বো প্যাক লাগে তাহলে বাঘাযতীন যেও। তুমি একসঙ্গে তুমি চিড়িয়াখানা দেখতে পাবে যে হাতি আর শিম্পাঞ্জির বাচ্চা একসঙ্গে ঘুরছে, দেখতে পাবে কি?
এই না না
পাবে না। যদি দেখতে লাগে তাহলে বাঘাযতীন যেও please. Combo pack, Combo pack.
Combo bag.
লোকে কম্বো পরোটা বিক্রি করে, পিৎজা বিক্রি করে, তো কম্বো যদি জানোয়ার দেখতে লাগে তাহলে তোমার যেতে হবে বাঘাযতীনে।
হ্যাঁ বাহ বাহ।
একটা ছোটো হাতির বাচ্চা, রেড কালারের হাত কাটা ব্লাউজ, আর শিম্পাঞ্জির বাচ্চা এমনি করে যদি দেখতে লাগে তাহলে বাঘাযতীন যেও প্লিজ।